হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অনেক মজার ইয়াম্মি ইয়াম্মি একটি রেসিপি, আর সেটি হচ্ছে চিকেন পপকর্নের রেসিপি। এটি কিন্তু আপনারা খুব সহজেই অল্প কিছু উপকরণ দিয়ে, মানে ঘরে থাকা উপকরণ দিয়ে ইজিলি একদম রেস্টুরেন্টের মতো করে বানাতে পারেন, সেটি আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো আপনারা যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো দিয়ে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো প্রথমে সেটি বানানোর জন্য আমি এখানে মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি, হাড় ছাড়া মাংসটা নিয়ে নিয়েছি। এখন দেখা যাক এটি দিয়ে কয় পিস হয় আমার। এই তো আমি ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, এখানে মিনিমাম 15-16টা হয়েছে। এখন এখানে আমি 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া দিয়ে দিব, 1 টেবিল চামচ পরিমাণ দিব আদা রসুন বাটা, আর হাফ চা চামচ পরিমাণ দিব লবণ। আর দিয়ে দিব এখানে স্বাদে ম্যাজিক যে মশলাটা, সেই মশলার 1 প্যাকেট মশলা দিয়ে দিব। এটি দিলে কিন্তু এর টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। আর দিয়ে দিব পরিমাণ মতো টমেটো সস। এই সবগুলো উপকরণ কিন্তু আপনাদের বাসায় অবশ্যই থাকে, সব সময়ই থাকে। তো এটি আমি খুব ভালো করে কিন্তু হাত দিয়ে এভাবে মেখে নিব। মেখে এটি আমি 1 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিব। এটি যত বেশি সময় ধরে ম্যারিনেট করবেন এর স্বাদ তত বেশি হবে। আর এদিকে আমি আরেকটি বাটিতে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ ময়দা আর হাফ কাপ পরিমাণ হচ্ছে কর্নফ্লাওয়ার আর 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, আর সেই ম্যাজিক মশলাটা যেটা সেটা আমি আরেক প্যাকেট দিয়ে দিব এখানে। আর দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ লবণ। এই তো সবগুলো উপকরণ আমি খুব ভালো করে মিশিয়ে নিব। এই তো তারপর এখানে একটু একটু করে আমি পানি দিব। এখানে অনেকটা পানি একসাথে দেওয়া যাবে না, একটু একটু করে আপনার পানি দিতে হবে। এই তো একটু একটু করে পানি দিয়ে আমি এরকমভাবে একটি ক্রাম্বেল বানিয়ে নেবো। এই তো দেখেন, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যেটির মধ্যে আমি কুট করব পরবর্তীতে মাংসগুলো। এই তো এখন আমি একটি চালনির সাহায্যে চেলে সেই নিচের গুঁড়াটুকু বের করে নিব। এই তো আমার এইটুকু হয়েছে গুঁড়া। এখন এইখানে আমি একটু একটু করে পানি দিয়ে একটি ব্যাটার তৈরি করে নেব। এই তো দেখেন, এভাবে একটু একটু করে কিন্তু পানি দিয়ে ব্যাটার তৈরি করে নিতে পারেন। এটি আপনারা চাইলে হাত দিয়েও করতে পারেন। এই তো ঠিক এরকম হয়েছে ব্যাটারটা, আর এটি এরকমভাবে হয়েছে। এখন আমি এই ব্যাটারের মধ্যে সেই ম্যারিনেট করা মাংস একটি একটি করে এখানে চুবিয়ে নিব। দেখেন এই তো এইভাবে আমি একটি একটি করে এভাবে চুবিয়ে তারপর সেই ময়দার মধ্যে কুট করে নিব। এটি আমি ডাবল লেয়ারে কুট করব, সেই জন্য একটু বড় হবে। আপনারা চাইলে এক লেয়ারে কিন্তু এটি কুট করতে পারেন। এই তো আমি এখানে কয়টা ডাবল লেয়ারে করব আর কয়টা এক লেয়ারে করব, আপনারা সেটি দেখলেই হয়তো বা বুঝতে পারবেন।
এই তো একে একে আমি সবগুলো কুট করে নিচ্ছি, আপনারাও ঠিক এভাবেই কুট করে নেবেন। এই তো দেখেন ভিউয়ার্স, আমার সবগুলো কুট করা হয়েছে। যেগুলো একটু বড় দেখাচ্ছে সেগুলো কিন্তু আমি ডাবল লেয়ারে কুট করেছি, আর ছোটোগুলো এক লেয়ারে। তো এখন আমি চলে যাব চুলায়। প্যানের মধ্যে পরিমাণ মতো তেল আমি গরম করে নিয়েছি, সেখানে আমি একে একে পপকর্নগুলো দিয়ে দিব। এই তো এটি চুলার আঁচটা কিন্তু আপনারা অবশ্যই মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রাখবেন, তাহলে কিন্তু এটি ভিতর থেকে খুব সুন্দরভাবে সেদ্ধ হবে মাংসটা, আর উপর দিয়েও খুব সুন্দরভাবে ক্রিস্পি হয়ে যাবে। এই তো এক পিঠ হয়ে গেলে আপনি আলতো করে এভাবে আপনারা উল্টিয়ে দিবেন। এই তো দেখেন আমি ঠিক এভাবে উল্টিয়ে উল্টিয়ে সবগুলো ভেজে নিয়েছি। ঠিক এরকম কালার আসলে আমি এগুলো নামিয়ে নিব। এই তো দেখেন এবার আমি এই কালার আসলে কিন্তু এগুলো নামিয়ে নিয়েছি। ঠিক একই প্রসেসিংয়ে আমি কিন্তু দ্বিতীয় বেচও ভেজে ফেলবো। এই তো দেখেন আমার প্রথম বেচে ঠিক এইগুলো হয়েছিল, এখন দ্বিতীয় বেচে সবগুলো ভেজে নিয়েছি। এখন আমি এটি আপনাদের সামনে সার্ভ করে দেখাচ্ছি। এটি আপনারা সস দিয়ে যদি খান তাহলে এত মানে কি বলবো, এত মজার হয়েছিল, এটি অসম্ভব লেভেলের স্বাদ হয়েছিল। আর আপনারা এটি কিন্তু খুব সিম্পলভাবে খুব বাসায় খুব সহজেই কিন্তু এটি বানিয়ে বাচ্চাদেরকে দিতে পারেন, আপনারা নিজেরাও খেতে পারেন। এটি কিন্তু বিকালের নাস্তায় বেশ জমে উঠবে, একদম রেস্টুরেন্টের মতো স্বাদ হয়েছিল। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একবার হলেও বাসায় ট্রাই করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।